আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আজকে আবার আপনাদের মাঝে এলাম। কেন এলাম? আপনাদের কিছু জানা দরকার, কিছু বোঝা দরকার। ফেসবুকে যারা কাজ করছেন তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে এলাম। আসলে অনেকেই কাজ করছে, আমার মনে হচ্ছে অনেকে আবেগে কাজ করছে, অনেকে বুঝে না বুঝে কাজ করছে, আর অনেকেই বুঝে কাজ করছে। যারা বুঝে কাজ করছে তারা কিন্তু সফলতার মুখ অবশ্যই দেখতে পাবে, আর যারা না বুঝে কাজ করছে তারা কিন্তু সফলতার মুখ পাবে বলে আমার মনে হয় না। কারণ ফেসবুক গাইডলাইন বলে একটা শব্দ আছে, ফেসবুকের যে গাইডলাইনটা সেটা কিন্তু আমরা কেউই ফলো করি না। মানে আমরা অন্যের ভিডিও দেখি, অন্যের ভিডিও বা ওরা কি করছে বা অমকে কি করছে সেগুলোকে ফলো করি। ভাই, সেগুলো ফলো না করে ফেসবুক গাইডলাইনটাকে ফলো করেন। ফেসবুক কি বলেছে সেটাকে আগে দেখেন, ফেসবুক কি দেখেছে কি বলছে সেটাকে আমরা ফলো না করে মানুষ কি বলছে সেটাকে ফলো করছি। ভাই, এই কাজটা ভুলেও করবেন না। এই কাজ যদি আপনারা করতে যান তাহলে কিন্তু মানে এই ফেসবুকে যতটুকুই কাজ করেন না কেন আপনার কিন্তু সময়টা নষ্ট, সময়টা বৃথা। তো আপনাদেরকে আমি একটা ছোট্ট টপিক দিয়ে যাব। সেই টপিকটা হচ্ছে, এই যে ফুল দেখছেন না, এই যে ফুল, এই ফুলটা আমরা সবাই ভালোবাসি, ফুলকে আমরা সবাই ভালোবাসি। আর ফুল পাওয়ার জন্য মানুষ ব্যাকুল হয়ে ফুলের পিছনে ছুটছে যে আমাকে কেউ ফুল কেন দিচ্ছে না, ফুল কেন দিচ্ছে না। ভাই, ফুল পেতে হলে ফুলের ফুল পাওয়ার যোগ্যতাটাকে আপনাকে তৈরি করতে হবে আগে। সেই যোগ্যতাটা যদি আপনি নিজে তৈরি করেন তাহলে দেখবেন ফুল অটোমেটিকলি আপনার ঘরে চলে আসছে। সেই যোগ্যতাটা কিভাবে তৈরি করবেন? অবশ্যই নিজের কন্টেন্টটাকে আপনি ভালো করেন আগে, নিজের কন্টেন্ট তৈরি করেন, সুন্দর কন্টেন্ট তৈরি করেন, সুন্দর প্রাকৃতিক পরিবেশে কন্টেন্ট কন্টেন্ট তৈরি করতে চলে যান, ভিডিও আপলোড করেন ভালো ভালো পরিবেশে সবুজের মাঝে, তাহলে দেখবেন আপনার ভিডিওগুলো কিভাবে সুন্দর হয়ে ফুটে ওঠে। তো অতএব আপনারা যেখানে সেখানে ভিডিও করে সময় নষ্ট করছেন, ভিডিও আপলোড দিচ্ছেন, কোনো ফায়দা হচ্ছে না, ভিউ হচ্ছে না, রিচ বাড়ছে না, আপনাদের মন নষ্ট হচ্ছে। কেন হচ্ছে? এই সব কারণে। তো সেই জন্য আমি বলবো ফুলের পিছনে না ছুটে কন্টেন্টের পিছনে ছুটেন, কন্টেন্ট তৈরি করুন ভালো ভালো, ইনশাল্লাহ আপনার বাড়িতে ফুল অটোমেটিকলি পৌঁছে যাবে। ফুল এমন একটা জিনিস, মানুষ কি বলবো, ফুলটা আমি ছোট্ট করে একটু বলে যাই, ছোট্ট করে বলে যাই। আপনারা যে ফুল, যারা স্টার সেন্টার যারা আছেন তাদের পিছনে ছুটছেন, আমাকে কেন ফুল দিচ্ছে না, আমাকে কেন ফোন দিচ্ছে না। ফার্স্ট টাইম এসে যদি আপনি তার কাছে ফুল চান তাহলে কিন্তু সেটা সম্ভব না, সেটা সে কখনোই আপনাকে দেবে না। আপনি তার পিছনে একটু সময় দেন, একটু সময় দেন, ভালো কিছু কন্টেন্ট তৈরি করুন এবং তার বাড়িতে যান, সবসময় তার পিছনে লেগে থাকুন। এক একদিন, দুই দিন, তিন দিন, চার দিনের মাথায় আপনাকে সে ফলো করবে, হান্ড্রেড পারসেন্ট সে আপনাকে ফুল দিবে।
আমার এই কথাটা যদিও আপনাদের কাছে গুরুত্ব না মনে হতে পারে, কিন্তু কথা বাস্তব কিন্তু এটাই। আপনি আমার পিছনে যদি শ্রম দেন, আমার পিছনে সময় দেন, তাহলে অবশ্যই আপনি ভালোবাসা পাবেন। এটা আমি শুধু আমি না, সব স্টার সেন্ডাররাই এই কাজটা করবে, ঠিক আছে? তো আমি চাই আপনারা স্টার সেন্ডারদের পিছনে ছুটে থাকুন, লেগে থাকুন, তাদের বাড়িতে থাকুন, তাদের আশপাশে থাকুন। সে সবসময় যদি আপনাকে দেখে, অটোমেটিক তার লাইভে যুক্ত থাকবেন, দেখবেন আপনার বাড়িতে ফুল কিন্তু অটোমেটিক চলে গেছে, আপনার চাইতে হবে না। কখনোই ফুল চাইবেন না, এটাও ফেসবুক গাইডলাইন থেকে নিষেধাজ্ঞা জারি করা আছে, ফুল চাওয়া যাবে না। আপনি সবসময় তার পাশে থাকেন, ফুল এমনি আপনার বাড়িতে চলে যাবে। আমি বললাম, কথা দিলাম, আপনি আমার যে ডিরেকশন, এই ডিরেকশন অনুযায়ী কাজ করুন। আমার বিশ্বাস এই ফুল নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, I swear. আমি পুরো, আমি নিজে পরীক্ষিত, আমি নিজে পরীক্ষিত, আমি ফুলের পিছনে ছুটিনি, তবে স্টার সেন্ডারদের পিছনে লেগেছিলাম, এই জন্য কিন্তু আমি ভালোবাসা পাই, ঠিক আছে? তো স্টার সেন্ডারদেরকে সম্মান করবেন, ভালোবাসবেন, এটাই সবচেয়ে বড় পাওয়া, আর কিচ্ছু না। তো আজকের মতো এখানেই বিদায়, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।